তো গাইজ, হঠাৎ করেই দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর উঠে দেখলাম বাপরে এত ঝড় হচ্ছে। এই বছরে কিন্তু ফার্স্ট এরকম ঝড় হলো। অনেক দিন বৃষ্টি হয়নি, অনেক দিন ঝড় হয়নি। এর আগের দিন বোধহয় ঝড় হয়েছিল, সেটা রাত্রিবেলা হয়েছিল, তা বলে এরকম না। এত মেঘ দেখো, আর সেরকম ঝড় হচ্ছে, মনে হচ্ছে এবার বৃষ্টিও নেমে যাবে। তো দেখো আজকে আমাদের গোটা চারিপাশের ভিউটা তোমাদেরকে একবার দেখালাম, ঝড় হলে বাড়ির কি অবস্থা হয়। আর দেখো মাঠ আছে বলে কত সুন্দর লাগছে, তাই না? হ্যাঁ, দারুণ সুন্দর লাগছে। আর গাছের পাতাগুলো কিরকম নড়ছে দেখো, এত সুন্দর লাগছে এই হালকা ঝড়ে দাঁড়িয়ে থাকতে।
দেখো ঝড়তে আমাকে উড়িয়ে নিয়ে একদম চলে যাচ্ছে, উড়ে যাবো মনে হচ্ছে এবার। আম পড়েছে না, একটাও আম পড়েনি।
তো দেখি আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন আম খুঁজছি, ঝড় হচ্ছে আবার আম খুঁজছি, কিন্তু আম দেখছি কোথাও একটাও আম পড়েনি। আর কি বলতো, ঝড় হলে আম কুড়ানোর মজাটাই কিন্তু আলাদা। ছোট ছোট আম কুড়াতে যাব, এই জিনিসটা যে কি ভালো লাগে আমি জানি না। ওইদিকে একটা পড়েছে গাছে, কিন্তু তাও আবার পচা আমটা। তো যাই হোক চলো ওইদিকে ভিউটা তোমাদেরকে একটু দেখায়, ওইদিকে কিরকম হাওয়া দিচ্ছে আর ঝড় হলে কিরকম পরিস্থিতিটা হয় একবার দেখো। আর মেঘ করলে দেখো কি সুন্দর লাগছে, তাই না গাছের পাতাগুলো। আমি তো বিশাল মজা করে একদম তাড়াতাড়ি করে বাইরে চলে এলাম। আমি অবশ্য শুয়েছিলাম, তো আমি হঠাৎ করেই চলে এলাম। দেখো কি সুন্দর লাগছে, তাই না? ওয়াও, এত সুন্দর হাওয়া দিচ্ছে, আমি তো একদম খুশি খুশি হয়ে গেলাম। তো তোমাদের কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের গাছে দেখো কত লেবু হয়েছে, অনেক অনেক লেবু। তো ফাইনালি এবার দেখো বৃষ্টি নামলো, আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, না চারটে পনেরো বাজে, এখন সাড়ে চারটে বাজেনি। দেখো বৃষ্টিটা কিরকম নেমে গেল, মনে হচ্ছে একদম অন্ধকার হয়ে গেছে। তো ভালোই হচ্ছে, আমার বৃষ্টিতে বেশ অনেক এনজয় করছি, মজা করছি। আর বৃষ্টি হলে কিন্তু আমার খুব ভালো লাগে, আর বৃষ্টি হলে বেশি ভালো লাগে যে ঘুমাতে। তো যাই হোক চলো বৃষ্টিটা হোক, আর প্রচণ্ড মেঘ ডাকছে বলে আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারলাম না, যেটুকু সেটুকুনি শেয়ার।